হ্যাঁ।
প্লেস অফ অকারেন্স যেখানে হয়েছে সেটা কিন্তু আমরা ভিজিট করেছি। আমরা গতকালও গিয়েছি, আজকেও আমরা আসামিকে নিয়ে আমরা টিআই প্যারেড করেছি। অ্যাকচুয়ালি কোন রুমটাতে, কোন জায়গাটাতে ঘটনাটি ঘটেছে আমরা গতকালও গিয়েছি, আজকেও গিয়েছি। গতকাল আমরা সিআইডির যে প্রধান কার্যালয় ভবানীপুরে আমরা গেলাম, সেখানে সিআইডি চিফ এডিজি ওনার সাথে আমরা মিটিং করেছি। আমরা আসামির সাথে 4-5 ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছি এবং আজকে আমরা আবার ঘটনাস্থল পরিদর্শন করে এই মানে অপরাধীরা যে এই জায়গাটাতে লাশটা ফেলেছে বলে বলেছেন, আমরা সে খালে এসেছি। আমরা খালটাও পরিদর্শন করছি এবং সেখানে কিভাবে যদি এখানেই ফেলে থাকে তাদের কথা মতো আমরা উদ্ধার করার জন্য আমরা কলকাতা পুলিশের সাথে আমরা একসাথে এখানে এসেছি।
ফাইজুল নামে আরেকজনের নাম পাওয়া গেছে সিআইডি জিজ্ঞাসাবাদ করে, যে বলা হচ্ছে যে এমপির মাথা নিয়ে গেছে, মানে আলাদা করে আরেকটা জায়গায় যশোর রোডের দিকে। আরেকটা কি স্পট পাওয়া গেছে যেখানে
আমরা সবকিছুই আমরা যেহেতু আপনি জানেন যে বাংলাদেশ পুলিশ এবং ইন্ডিয়ান পুলিশ আমরা যৌথভাবে কাজ করছি একসাথে আজকে, এবং আমরা মনে করি যে আমরা এই বাড়িটাতে গেলাম যে বাড়িতে তাকে হত্যা করা হয়েছে, যে বাড়িতে আমাদের মাননীয় সংসদ সদস্য একটা প্রাণবন্ত মানুষ, যে প্রাণবন্ত একটা মানুষ যে বাড়িতে ঢুকলেন সেই বাড়িটা থেকে আমাদের মাননীয় সংসদ সদস্য ওনাকে এই ঘাতকরা বর্বরোচিতভাবে নৃশংসভাবে তারা হত্যা করে। শুধু তারা হত্যা করে নাই, হত্যার পরে যাতে লাশটা গুম করা যায় তার শরীর থেকে তারা মানে কিভাবে আমরা বর্ণনা শুনলাম যে মাংসটা আলাদা করা হয়েছে, সে বর্ণনা শুনলাম। এবং আমার কাছে মনে হয়েছিল তখন আমি একজন পুলিশ অফিসার হিসাবে আসলে এটা মানে আমার পক্ষে মানে এমন একটা অবস্থা ছিল যে এটাকে মানে আমি মানতে পারছিলাম না যে ঘাতকরা এত নিষ্ঠুর, এত পাষাণ যে তারা এই মাননীয় সংসদ সদস্য যেখানে তিনি প্রাণবন্ত অবস্থায়, জীবন্ত অবস্থায় সেখানে ঢুকলেন। আর আমরা তখন আমার কাছে যেটা মনে হয়েছিল যে আমাদের কাছে যেন এটা আমরা যেন সে বাড়ির থেকে বের হওয়ার পরে আমাদের কাছে মনে হয়েছিল যেন এই বাড়িতে বাড়ি থেকে যেন বাড়িতে যেন এই যে বাড়ির মেস থেকে মনে হয় মাননীয় সংসদ সদস্য যে মানে আকুতি মিনতি গ্যাঙ্গানিটা আমরা শুনতে পাচ্ছিলাম, আর ঘাতকদের যে সেখানে ক্রোধ এবং তাদের লোভের অট্টহাসি আমরা শুনতে পাচ্ছিলাম। এবং আমি মনে করি আমাদের দুই দেশ পুলিশ অনেক কাজ করেছি, অনেক দূরে এগিয়েছি। আমরা মনে করি ঘাতকদের আমরা নাম নাম্বার আমরা পেয়েছি। আমরা মনে করি একসাথে কাজ করে আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় এবং বিচারের মুখোমুখি দাঁড় করাবো।
পরে জনপ্রতিনিধি যারা আসেন তাদের ক্ষেত্রে কি আরো নিরাপত্তার বিষয়টি করা হবে?
আমি মনে করি এটা প্রত্যেক দেশেই তো আমরা ধরেন মেম্বার অফ পার্লামেন্ট বা সিটিং এমপি যারা আসে তাদের বিষয়ে তো অবশ্যই যেরকমভাবে যেভাবে প্রাশাসিক কায়দায় হত্যা করেছে, আমি মনে করি আমাদের প্রত্যেকেরই এখন থেকে আরও অ্যালার্ট হওয়ার প্রয়োজন আছে।